আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে থাম্বনেল দেখে অবশ্যই জেনে গেছেন যে আজকে কী নিয়ে কথা বলবো। আর ভিডিও শুরুতেই বলি, যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যদি দেখতে দেখতে ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, তাহলে আমার নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটা subscribe করে পাশে থাকবেন। আর যারা অলরেডি subscribe করে ফেলছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে খুব ছোট ভিডিও, কিন্তু খুব দরকারি একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই তো পাট গাছগুলি, আমার অনেক বন্ধু হয়তো বা জানে না যে পাট গাছের গোড়ার ডগা লাগালে কিন্তু পাট গাছ হয়ে যায়। তো সে আমার কিন্তু যারা আমার আগের ভিডিও দেখছেন তারা কিন্তু জানেন এই পাট গাছগুলি কিন্তু আমার শুধু গোড়াও ছিল না, শুধু যে ছোটো ছোটো পাট গাছগুলি আমি কিনে আনছিলাম সেই পাট গাছগুলি লাগাইছি, সেখান থেকে দেখেন খুব সুন্দর করে কিন্তু শাক হইতেছে। আর ভিডিওটা কিন্তু খুব ভোরেই শুরু করছি, এখনও 6:30 বাজে নেই, কারণ রোদ্রে উঠে গেলে আসলে তেমন একটা ভিডিও করা যায় না। আর এখন যেহেতু বর্ষাকাল, যখন তখন বৃষ্টি আসে, এখনও আকাশটা খুব মেঘলা আছে। তো যাই হোক, আজকে যে ভিডিওটা দিব বা কথা বলবো যেটা নিয়ে, চারা গাছ যারা আমরা লাগাই অনেকেরই হয়তো বা গোড়া পচে মরে যায় বা নষ্ট হয়ে যায়, কিন্তু এমন একটা জৈব খাবার আছে যেটা দিলে চারা গাছ আপনার দেখা যাবে যে ছোট থেকে খুব স্বাস্থ্যবান হবে আর খুব দ্রুত বড় হবে। এরকম একটা খাবার আজকে গাছে দিব। আর এই আমার বরবটিগুলো মাঝখানে কিন্তু এই ঈদের কয়েকটা দিনে কিন্তু খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো মাশাআল্লাহ এখন আবার কয়েকদিন একটু খাবার দেওয়াতে দেখা যায় যে পাতাগুলো একটু সতেজ হয়ে উঠতেছে, আর দেখা যায় একটু আগাগুলি নতুন নতুন বের হইতেছে। তো আসলে একটা গাছ যদি একটু নষ্ট হয়ে যায়, ওই গাছটা আবার কিন্তু তার স্বাস্থ্য ফিরে পেতে কিন্তু একটু সময় লাগে। আবার দেখা যায় যে নতুন করে ফল ফুল দিতেও গাছের কিন্তু একটু কষ্ট হয়ে যায়। তো একটু খাবার দিয়ে গাছটাকে কিন্তু একটু কষ্ট করে আমরা কিন্তু ঠিক করে নিতে পারি। যেমন দেখেন এই যে আমার এই যে চিচিঙ্গা গাছটা একবার প্রায় মরেই গেছে, দেখাই কিন্তু যায় না। তার মধ্যেও দেখেন আলহামদুলিল্লাহ, আমি যখন দেখলাম যে না দু একটা চিচিঙ্গার ফুল ফুটছে, তখন কিন্তু আমি পরাগায়ন করে দিছিলাম। তো চারটা না মতো করছিলাম, সেখান থেকে হয়তো বা দুটো হয়তো বা টিকে যাবে ইনশাল্লাহ। একটা তো দেখলেন, আর আরেকটা চিপার মধ্যে আছে, তো আর ছোট একটা আছে সেটা হবে না। তো খাবার দিলে আশা করি, এই যে আরেকটা নিচে দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা দেখা যাইতেছে। তো যাই হোক, খাবার দিলে হয়তো বা আশা করি এগুলো হবে। আর নতুন করে অলরেডি আমি চিচিঙ্গার চারা আবার করে ফেলতেছি, তো ইনশাল্লাহ আবার লাগাবো। দেখি 2 মাসের মধ্যে যদি যদি পাই তো হয়তো রিজিকে থাকলে পেতেও পারি। তো এই যে ছোট ছোট চারা গাছ যে খাবারটা দিব সেটা আপনি যে কোনো চারা গাছে দিতে পারবেন। ঢেঁড়স বলেন, করলা, লাউ, তারপরে মানে যে কোনো চারা গাছই হোক, যেমন এই সাইজের একটু বড় যে গাছগুলো হবে সেগুলোতে যদি আপনি দেন তো সেটা কিন্তু খুব দ্রুত বড় করবে। আর দেখা যায় যে খাবারটা আজকে দিব সেটা কিন্তু আমাদের ঘরের মধ্যে থাকে, আমরা সবসময় কিন্তু এটা ফেলে দেই। আমরা যারা বাগান করি এখন অলরেডি অনেকেই জানি, আর যারা না জানি বা হয়তো অলসতা করেও আমরা অনেকে দেই না, তো সেই জিনিসটা আমাদের রান্নাঘর থেকে বের হয়। আবার এটা কিন্তু পুঁই শাকের মধ্যে দিলেও কিন্তু খুব সুন্দর ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আপনারা চাইলে কি আপনারা দিবেন, এই জিনিসটা দিবেন, নিয়ম করে একটু দিবেন, দিলে ইনশাল্লাহ আশা করি আপনারাও গাছের যেই মানে পার্থক্যটা সেটা আপনারা খেয়াল করতে পারবেন। তো সেটা আর তেমন কিছুই না। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি সেটা কি। তো এই যে পুঁইশাকগুলির মধ্যে দিয়ে দেবো, তো আপনারাও দিয়ে দেবেন। এই কাজটা আমি অফ ক্যামেরা অনেকবারই করি, হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো ভাবলাম যে আমার বন্ধুদের সাথেও আজকে শেয়ার করি আমি যে খাবারটা গাছে দেই, যাতে আমার গাছগুলি খুব সুন্দর দ্রুত বড় হয়ে যায়। তো সেটা হচ্ছে চাল ধোয়ার পানি আর হচ্ছে ভাতের মার। তো চাল ধোয়ার পানি আর ভাতের মার কিন্তু লাউ গাছেও কিন্তু দিলে খুব সুন্দর, যখন ফুল ফল আসে লাউ গাছ, চাল কুমড়া গাছ, তখন কিন্তু খুব সুন্দর দ্রুত বড় করে। আবার পুঁই শাকের মধ্যে দিলে কিন্তু খুব সুন্দর হয়। আর এই যে চাল ধোয়ার পানি আর ডাল ধোয়ার সরি ভাতের মার, এটা কিন্তু আপনারা চাইলে আরও পাতলা করে দিতে পারেন। এতটুকুর মধ্যে কিন্তু আরও পানি মিশাতে পারেন। পানি মিশিয়ে পাতলা করে তখন গাছের গোড়ায় দিয়ে দিবেন। আর যেহেতু এখানে রাসায়নিক কোনো কিছু নেই, সব কিছু জৈব, আমাদের রান্নাঘর থেকে আমরা পাই, তো গাছে একটু যদি কম বেশি হয় তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। তবে লক্ষ্য করবেন ভাতের মারটা যাতে বেশি গাঢ় না হয়। যদি বেশি গাঢ় হয়ে যায়, দেখা যায় গাছের গোড়ায় যখন দিবেন তখন মাটির উপরে একটা আস্তর পড়ে যায়, তখন আর মাটির মধ্যে মাটিতে যদি খুঁচিয়ে না দেন তখন দেখা যায় আলো মানে বাতাস চলাচল তেমন একটা করে না, সেজন্য একটু পাতলা করে দিবেন। আর গাছের গোড়ায় খাবারটা দেওয়ার আগে মাটিটা অবশ্যই একটু খুঁড়ে নেবেন, মাটিটা একটু নরম করে নেবেন। তো এই যে আমার লাউ গাছগুলি ছোট ছোট চারা, আমি কিন্তু আজকে এখানেও দিয়ে দেবো। মানে আমার যতগুলি ছোট ছোট চারা আছে সবগুলির মধ্যে দিয়ে দেবো, আপনারাও এরকম করে দিয়ে দিবেন। অনেক বেশি দিতে হবে না, যেহেতু মাটিগুলো এখন ভিজা আছে। মাটিগুলো যখন শুকনো থাকবে, আবার একবারে শুকনো মাটিতেও কিন্তু আপনারা ডাইরেক্ট কোনো তরল খাবার দিবেন না। দেওয়ার আগে কিন্তু মাটিটা অবশ্যই একটু ভিজিয়ে নেবেন। মাটিটা ভিজিয়ে নিলে তখন দেখা যায় যদি গাছের মধ্যে আমরা এখন এভাবে যে খাবারটা দিব, তরল খাবারটা সুন্দর করে কিন্তু গাছের ভিতরে কিন্তু চলে যাবে। আর যদি দেখা যায় যে মাটিটা শুকনা থাকে, তখন দেখা যায় আমরা যদি কোনো খাবার দেই তরল খাবার গাছে, দেখা যায় এক সাইডে ঢাললে পানিটা কিন্তু অন্য সাইডে চলে যায় বা মাটির নিচে শিকড়ে কিন্তু তেমন একটা যায় না।
তো সেজন্য আপনারা চেষ্টা করবেন সবসময় যে মাটিটা ভিজিয়ে তারপরে কিন্তু গাছের মধ্যে খাবারটা যাতে দেওয়া যায়। এভাবে করে কয়েকদিন দিবেন, সপ্তাহে একবার করে দিলে কিন্তু খুবই ভালো হয়। যেহেতু ছোট চারা গাছ, অত বেশি আপনার খাবার দিতে হবে না। আবার কিছুদিন আমি ঠিক মতো দেই, তারপরও দেখা যায় যে গত 2 দিন আগে আমার একটা করলা গাছ আছে, যেটার মধ্যে আমি সরিষা খোল একটু বেশি দিয়ে ফেলছিলাম, যার কারণে আমার গাছের পাতাগুলো কিন্তু অনেকটা নষ্ট হয়ে গেছে। তো ইনশাল্লাহ দেখি যদি পারি আপনাদেরকে দেখাবো। তো সেজন্যই মানে পাতলা গাঢ় করে কোনো কিছু দেওয়া যাবে না। যেগুলো নরম গাছ, যেমন শাক গাছ, ছোট কচি এরকম চারা গাছ, সেগুলিতে যখনই আমরা দিব তখন কিন্তু আমরা চেষ্টা করব জিনিসটা খুবই পাতলা করে দেওয়ার জন্য। কারণ গাঢ় করে দিলে তখন কিন্তু যে পাতলা গাছগুলি থাকে সেই গাছগুলো কিন্তু সেগুলো নিতে পারে না। তখন দেখা যায় শিকড় যেহেতু নরম থাকে, গ্যাস একটু বেশি থাকলে তখন কিন্তু গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। আর এই যে একটা সুন্দর জিনিস, আমি কিন্তু 2-3 দিন আগে কিন্তু এই বিচিগুলো লাগাইছিলাম, দুইটা সিমের বিচি লাগাইছি। ইনশাআল্লাহ দেখেন দোনোটা সিমের বিচি কিন্তু উঠে গেছে। যেহেতু নতুন বীজ, নিজের হাতের করা বীজ, দেখেন দোনোটা চারে দুইটা বীজ লাগাইছি, দোনোটা চারে আমার উঠে গেছে। তো আপনারাও এরকম নিজ হাতে বীজ করবেন, ভালো মানের বীজ হলে গাছও হেলদি হয়, গাছও নষ্ট হয় না, চারা যেই কটা দিবেন সেই কটাই কিন্তু উঠে যায়। তো এভাবে করে আপনারাও গাছ লাগান, গাছের যত্ন নেন, একটু যদি সামান্য একটু যত্ন করা যায় ইনশাল্লাহ গাছ থেকে কিন্তু মোটামুটি খুব ভালো সুন্দর একটা ফলাফল বা রেজাল্ট একটা পাওয়া যায়। তো সবসময় গাছের খেয়াল রাখা উচিত। আর এই যে ছোটো ছোটো লাউ গাছগুলি কিন্তু চড়ুই পাখি খুবই পছন্দ করে। দেখা যায় যে লাউ গাছ যখন একটু পাতাগুলো বের হয়, চড়ুই পাখিগুলো সাইড দিয়ে বসে আর গাছের কিন্তু সম্পূর্ণ পাতাগুলো খেয়ে ফেলে। তো যার ফলে দেখা যায় লাউ গাছগুলো কিন্তু বাড়তে সমস্যা হয়। আমার এর আগের লাউ গাছগুলো কিন্তু এরকমভাবে নষ্ট করে ফেলছিল। তো দেখা যায় যার কারণে এখন জালি দিয়ে ঢেকে দিলে তখন কিন্তু আর পাখিগুলো এখানে বসতে পারবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা ধৈর্য ধরে দেখছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে করে সবাই গাছের যত্ন নেবেন, ইনশাল্লাহ আশা করি খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।